শেষ মুহূর্তে জমে উঠেছে কিশোরগঞ্জের ভৈরব উপজেলা পরিষদ নির্বাচনের প্রচার প্রচারণা। দিনরাত এক করে ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে নিজ নিজ মার্কায় ভোট প্রার্থনা করছেন প্রার্থীরা। কিশোরগঞ্জের ভৈরব থেকে আরিফুল ইসলাম মামুনের প্রতিবেদন জানাচ্ছেন ফারুক শিমুল।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে কিশোরগঞ্জের ভৈরব উপজেলায় আগামী ৫ই জুন অনুষ্ঠিত হবে ভোটগ্রহণ। এ উপজেলায় চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ৪ জন প্রার্থী আর ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ৬ জন। এর মধ্যে ১০ জন পুরুষ আর নারী ভাইস চেয়ারম্যান প্রার্থী রয়েছে ৩ জন। এদিকে ভোটাররা বলছেন, প্রার্থীদের সবাই নানান প্রতিশ্রুতিতে তাদের মন জয়ের চেষ্টা করছেন।
মনে করেন যে যদি আমরা ভোট দিতে পারি, তে আমরা যে ভালো কাজ করে, যে গরিবের পাশে থাকে, এরাই আমরা ভোট দিব, ভালো মানুষ দেখে ভোট দিব।
জনগণের যে উপকারে আসবে, জনগণের যে কাজ করবে তাকে আমি ভোট দেব।
চেয়ারম্যান পদে মূল প্রতিদ্বন্দ্বিতা হতে পারে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম সেন্টু এবং উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক আবুল মনসুরের মধ্যে।
আমরা ভৈরবকে একটি স্মার্ট ভৈরব আমরা গড়ে তুলব। আমি প্রত্যাশা সবার কাছে আমি ব্যক্ত করছি।
ভৈরবের যে সাড়া আছে চতুর্দিকে, প্রতিটা গ্রামে তারপরে শহরে যে পরিমাণ সাড়া আমি লক্ষ্য করতেছি, আমি ইনশাল্লাহ এবারের নির্বাচনে জয়লাভ করব।
তবে নির্বাচনে কেউ কোনো অনিয়ম করলে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা জানান সহকারী রিটার্নিং কর্মকর্তা।
আগামী ৫ জুন ভৈরব উপজেলায় ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করার লক্ষ্যে আমরা আমাদের সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন করছি এবং ভোটারগণ যেন তাদের ভোটাধিকার নিরবিচ্ছিন্নভাবে প্রয়োগ করতে পারেন সেজন্য এবং ভোট কেন্দ্রের নিরাপত্তার জন্য পর্যাপ্ত সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ উপস্থিত থাকবেন এবং প্রতি ইউনিয়নে একজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োজিত থাকবেন।
২,৪৩,৬৪২ জন ভোটারের এ উপজেলায় ৯২টি কেন্দ্রে ব্যালটের মাধ্যমে সকাল ৮টায় শুরু হবে ভোটগ্রহণ। চলবে একটানা বিকাল ৪টা পর্যন্ত। Faruk Shimul, Ananda TV, national desk.
অরুণ ভাইয়ের মার্কা, ভাইস চেয়ারম্যানের মার্কা।